ননো করো, ননো করো, ননো করো, ননো করো।
আমাদের তাথই সোনা প্রথম বছর অষ্টমীর অঞ্জলি দিয়েছে। আগের বছর অষ্টমীতে যে আমার তাথই সোনা একদম পুচকিটি ছিল। আর সন্ধেবেলায় পাপার কোলে চড়ে ঠাকুর দেখার মজা।
এই পাপান, ঠাকুর দেখতে?
আমাদের অষ্টমীর দিনের গল্পটা চলো আজকে তোমাদের বলি। পঞ্চমীর দিন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম তাথই সোনাকে নিয়ে, আর আজকে অষ্টমী, সেজন্য আজকেও একটু বেরোলাম। কি করে বেরোবো বলো, আমাদের তাথই সোনা যে দুটো ঠাকুর দেখেই ঘুমিয়ে পড়ে। আর ঠাকুর দেখতে তো একটু রাত রাত করেই যেতে হয়। হাওড়াতেই ঠাকুরগুলো দেখছিলাম। তারপরে প্যান্ডেলের পাশে একটা মেলা বসছিল, আর সেই মেলাতে এইরকম ছোট ছোট বাচ্চাদের জন্য, এটার কি নাম আমার ঠিক জানা নেই, তো তাথই এইটা চাপার জন্য বায়নাই করলো এক প্রকার। কান্নাকাটি করেনি, তবে ওই ঘুরে ফিরে যেদিকেই নিয়ে যাচ্ছি ওইটার দিকেই তাকাচ্ছিল। তাই বুঝে নিতে হলো ওটাতে আমাদের তাথই সোনা একটু চড়তে চায়। আমার যেমন এই ভিডিওটা দেখে মনে হচ্ছে তাথই সোনাকে একদম ঠান্ডা বাচ্চা, কিন্তু একদম ঠান্ডা কিন্তু নয়, ভীষণ দুষ্টু। আসলে বাইরে বেরিয়েছে তো ওই জন্য এখন একটু চুপচাপ আর ঠান্ডা। তার উপরে এই যে সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো আমি দর্শন করাচ্ছি, আমি আর ওর পাপা, সেই জন্য আরো চুপচাপ হয়ে আছে। তার উপরে এরকম জাঁকজমক লাইটিং, সেজন্য অবাক হয়ে সেগুলোকেই দেখছে। তারপরে আমরা গেছিলাম কলকাতার রাজবাড়ির ঠাকুরটা দেখাতে। তো সেখানে অসম্ভব সুন্দর সানাই বাজছিল, যেটা আমাদের পুরোনো দিনের বিবাহে এরকম সানাই বাজানো হতো। কি অসম্ভব সুন্দর ঠাকুর আর কি অসম্ভব সুন্দর যে পরিবেশটা লাগছিল কি বলবো। কিন্তু এই যে ভিড়ের মধ্যে গাদাগাদি করে আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, আর তাথই সোনা আমাদের ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, সেজন্য বাড়ির দিকে রওনা দিতে হলো।